হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো এই যে ইলিশ নোনা। এই ইলিশ নোনা আজকে ভুনা করব। আর এই যে গরুর মাংস আমি ব্লেন্ডারে পেটে নিয়েছি, এটার আমি একটা টিকা করব। আপনার প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এ পাশে নোনা মাছের লিগা গরম পানি বসাইছি, আর এ পাশে ডাল বসাইছি। বন্ধুরা, গাড়া করে ডাল পাক করব। আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, মরিচের ফাঁকি। বন্ধুরা, টমেটোটা দিয়ে দিব। স্বাদ মতন লবণ। ডালটা গলতে থাক। বন্ধুরা, আমার এই পাশে পানিটা বলক এসেছে। এখন এই যে নোনা মাছটা, ইলিশ নোনা, নোনা মাছটা অনেক লবণ বন্ধুরা, তাই গরম পানি মেয়েদে ফুটায় নিব যাতে লবণটা না লাগে। বন্ধুরা, এই যে জলপাই, কাঁচামরিচ, ডালটা আমি বাগার দিয়ে দিব। ডালটা হয়ে গেছে। তেল, রসুন কুচি, রসুনটা বাদামি কালার করে নিব। বন্ধুরা, আমি রসুনটা বাদামি কালার করে নিয়েছি। এখন ডালটা বাগার দিয়ে দিব।
ধনিয়া পাতাটা দিয়ে দিব। ডালটা হয়ে গেছে। নোনা মাছটা এখন রানবো। তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, মরিচের ফাঁকি। মশলাটা ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প করে পানি দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন নোনা মাছটা দিয়ে দিব। এই যে নোনা মাছ, অল্প করে পানি দিয়ে দিব। বন্ধুরা, আমি নোনা মাছে লবণ দেই নাই, কারণ নোনা মাছে অনেক লবণ থাকে। নোনা মাছটা ভুনা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। বন্ধুরা, এই যে গরু মাংসটা আমি এখন মশলা মেখে রাখবো। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর কাঁচামরিচ।
হলুদ ফাঁকি, মরিচের ফাঁকি। বন্ধুরা, এলাচ, দারচিনি, সাদা গোলমরিচ, জিরা ফাঁকি আমি সব একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। অনেকে বুটের ডাল দিয়ে করে, আমিও করি। এটার ভিতরে আমি বুটের ডাল দিব না। আদা রসুন বাটা। বন্ধুরা, একটা ডিম দিব। স্বাদ মতন লবণ। ভালো করে হাতে মেখে নিব। আমি মেখে আধ ঘন্টা রেখে দিব। বন্ধুরা, তেল, বন্ধুরা টিকাটা মিডিয়াম জালে ভাজতে হবে। বন্ধুরা, আমি টিকাটা উল্টিয়ে দিব। বন্ধুরা, এই যে আজকে ভাত নিয়েছি একটু বেশি, নোনা মাছ।
দাদু পরে খাবে, ভিডিও করতেছে। বিসমিল্লাহ। নোনা মাছটা সে হয়েছে বন্ধুরা। ইলিশ মাছটা একের
ইলিশ মাছ না, ইলিশের নোনা।
নোনা তো, ইলিশ মাছ তো আমার অনেক দিন ধরে নোনা মাছ খাইতে মন চাইতেছে। ক্যামেরাম্যান দাদু খাইলে বুঝতো নোনা মাছটা কেমন হয়েছে। ঠিক আছে, খাইবেন?
খামো একটু পরে, তুমি খাও।
সে হয়েছে।
সেই তো হতেই হবে। পাক করছে কি দেখতে হইব না? বুড়া মানুষ, বুড়া মানুষের হাতের জোশ আছে,
আচ্ছা, কোনটা দিয়ে কোনটা খামু সবই স্বাদ হইব।
সবই খাও, অল্প অল্প করে সব খাও।
বন্ধুরা, এই টিকা গরুর মাংস।
গরুর মাংসের টিকা বানাইছ?
হুম, অন্যরকম করে বানাইছে আজকে টিকা। টিকার তেল দিয়া একটা ভাত খাওয়ান যাবে। ফাটাফাটি।
ফাটাফাটি সেই হইছে। এই ডায়লগটি খালি ক, সেই হইছে ফাটাফাটি। বন্ধুকে ক, বন্ধুরা বানায় খাইবো, খায়া তোমার সে কইব কেমন হয়েছে।
বন্ধুরা কয় না তো কমেন্টে। আসলে বন্ধুরা, আপনারা যদি কাছে থাকতেন তাহলে টিকা খাওয়াইতাম। টিকাটা আসলে সেই হয়েছে। টিকার যে তেলটা রাখছি দুই তল ভাত খেতে পারবো মাছটা। চাল মাখবো না ডাল দেবো,
তোমার যেটা খাইতে মন চায়।
কিন্তু ডালটা মজা হয়েছে দাদা।
ডালটা দেখতে দেখা যায় ভালো হয়েছে।
বন্ধুরা ডাল নেব। আল্লাহর নেয়ামত দিয়ে ভাত খেতেছি বন্ধুরা, এত মজা হয়েছে কি বলবো। চিন্তা করতেছি দাদুর লেগে কি তুমও না তুইতাম না।
দাদুর লেগে তখন লাগতো না, পারলে সব খাই এলাম।
ইয়ে দাদু জিদ্দা বাইতে যেতেছে বন্ধুরা, মুখে মজা, পেটে তো আর জায়গা নেই।
বন্ধুরা, আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার বুড়িকে সাবস্ক্রাইব করে জানিয়ে দিবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। আপনাদের পছন্দ হয়ে থাকলে বুড়িকে জানাবেন, বুড়ি অনেক খুশি হবে। রেসিপি যদি কেউ কমেন্ট করে, কমেন্ট করতে অনেক খুশি হয়, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে হলে বেল আইকনে ক্লিক করে রাখবেন।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।